পিস দিতেছি পুলেম্বের।
অরিজিনাল এক্সপোর্টের পুল এন্ড বিয়ার
হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলো হলো 4 পিস সোয়েটার মাত্র 1000 টাকা। আমাদের কিন্তু 50% ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আমরা দিতেছি। অরিজিনাল এক্সপোর্ট আপনি চাইলে 4 রকমের 4টা নিতে পারেন ভাই। আর 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে শোভা গার্মেন্টস থেকে, 50% ডিসকাউন্ট। এই যে দেখেন
স্প্রিংফিল্ডের 100% অরিজিনাল স্প্রিংফিল্ডের।
স্প্রিংফিল্ডের, এগুলো 100% ফ্রেশ। হ্যাঁ, আর আমাদের
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম 50% ডিসকাউন্টে অরিজিনাল এক্সপোর্টের সোয়েটার নিয়ে বরাবরের মতো শোভা গার্মেন্টসে। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের ক্লিয়ার সেল চলতেছে, 50% ডিসকাউন্টে আমরা প্রোডাক্টগুলো দিতেছি। যে প্রোডাক্টগুলো আপনারাই 500 করে পারচেজ করছেন আমাদের কাছ থেকে, সেগুলো আমরা 50% ডিসকাউন্টে মাত্র 250 টাকা পার পিস দিতেছি পুলেম্বের।
অরিজিনাল এক্সপোর্টের পুল এন্ড বিয়ার,
হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলো হলো 4 পিস সোয়েটার মাত্র 1000 টাকা। আর অবশ্যই সেক্ষেত্রে আমাদের সাথে কেউ দামাদামি করবেন। অনেকেই বলে যে ভাই আমি 5টা নিব, তো 5টার বিল আসতেছে 1250 টাকা। তো অনেকে বলে যে ভাই 1200 টাকা দিব বা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন। এগুলো অপশন আমাদের নাই, আমাদের শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। আর আপনি 4 পিস নেন বা 5 পিস নেন, 4 পিসের অফার চলতেছে। আমাদের 4 পিস প্রোডাক্ট হলো মাত্র 1000 টাকা। আর যদি সেক্ষেত্রে আপনারা 5 পিস নেন তাহলে প্রাইসটা আসবে 1250 টাকা। 50 টাকা কম হবে না ভাই, আমাদের প্রাইসটা একেবারে ফিক্সড। আমাদের কিন্তু 50% ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আমরা দিতেছি। যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর আমাদের সব লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস। আর এই যে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর চমৎকার। আর এগুলো অরিজিনাল এক্সপোর্ট, আপনি চাইলে 4 রকমের 4টা নিতে পারেন ভাই।
আর সবগুলোই হবে অরিজিনাল এক্সপোর্টের
আর আপনি যদি চান যে 4টা 4 সাইজের নেবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 4 পিস প্রোডাক্ট মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা। 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে শোভা গার্মেন্টস থেকে, 50% ডিসকাউন্ট। এই যে দেখেন
স্প্রিংফিল্ডের 100% অরিজিনাল স্প্রিংফিল্ডের।
স্প্রিংফিল্ডের, এগুলো 100% ফ্রেশ। হ্যাঁ, আর আমাদের সাইজগুলোর মেজারমেন্ট হলো মিডিয়াম থেকে শুরু করে XXL পর্যন্ত এগুলোর সাইজ হবে।
এই যে দেখেন, আমি দেখাই দিই, একদম অরিজিনাল স্প্রিংফিল্ডের, তাও আবার 250 টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন সোয়েটার মাত্র 250 টাকা, ক্লিয়ার সেল ভাই, এগুলো ক্লিয়ার সেল, 50% ডিসকাউন্ট আমাদের।
চারটা 1000 টাকা।
এই যে জিপারের প্রোডাক্টটা দেখেন, এই যে দেখেন ফুল জিপ।
ভাই জিপার এটাও চারটা 1000।
হ্যাঁ, 4 পিস যেটাই নেবেন, যেই 4টা নেবেন আপনি 1000 টাকা মাত্র, 4 পিস 1000 টাকা। এই যে জ্যাক এন্ড জোন্সের
এই যে এটা দেখেন, একদম অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের, হ্যাঁ, চারটা 1000।
4 পিস মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে।
ওকে,
এই যে ভাইয়া স্প্রিংফিল্ডের, এই যে আরেকটাও আছে স্প্রিংফিল্ড।
বিস্কিট কালারের মধ্যে।
হ্যাঁ, 4 পিস সোয়েটার মাত্র 1000 টাকা ভাইয়া।
ওকে,
আর ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিয়ে দিবেন, আর বাকি টাকাটা যখন রাইডার আপনার কাছে যাবে তখন দিয়ে দিলেই হবে ভাইয়া। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন 4 পিস সোয়েটার, হ্যাঁ 4 পিস সোয়েটার মাত্র 1000 টাকা।
চারটা 1000 টাকা।
সাইজ পেয়ে যাবেন মিডিয়াম থেকে শুরু।
এটা হচ্ছে ওয়াশের সোয়েটার। হ্যাঁ,
হ্যাঁ, ওয়াশ এগুলো। এটারই কিন্তু একটা কালার আমি পরা আছে। হ্যাঁ, এটার মধ্যে কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার হবে, আর এই একটা কালার হবে, আর এই যে আমি একটা পরা আছি এই কালারটা হবে।
4 পিস সোয়েটার মাত্র 1000 টাকা। এই যে বিসকস কাপড়ের যারা হাইনিকগুলো চাচ্ছেন, আপনি যে কোনো চারটা নিতে পারেন, একটা হাইনিক, একটা গোলগোলা, একটা জিপার, আপনি যে কোনো চারটা নিতে পারেন। যে কোনো চারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। খুবই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেন। আর আমাদের কালেকশনগুলো একেবারে শেষ পর্যায়ে, দেখা যায় অনেক সময় আমাদের দুই একটা কালেকশন মিসিং থাকে, সেক্ষেত্রে আপনাকে আমরা জানায় দিব, অবশ্যই জানাই দিব। এই যে দেখেন।